আসসালামু আলাইকুম। আর নয় বেকারত্ব, আর নয় চাকরি খোঁজা। এখন আপনি চাইলে, আপনি সাধ্যমতো চেষ্টা করলে ইনশাল্লাহ অবশ্যই একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। যদি উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনার এলাকায় এই নেট ব্যাগগুলো পাইকারিতে কিনে আপনারা বিভিন্ন সুপার শপ, মিষ্টির দোকান, ফলের দোকান সহ বিভিন্ন মনোহারি মুদি দোকানে এই ব্যাগগুলো বিক্রি করলে প্রত্যেক দিন আট থেকে নয় শত টাকা ইনকাম করা সম্ভব। তো এখন আপনি ভাবুন, আপনি কি করতে চান? আপনি কি ভেবে ভেবে আপনার মাথাটাকে হ্যাং করে ফেলবেন, নাকি নতুন নতুন একজন প্রতিষ্ঠিত উদ্যোক্তা হবেন? তো আপনারা আমাদের কাছ থেকে পাঁচ থেকে সাত হাজার টাকার মাল ক্রয় করে এই বিজনেসটি শুরু করতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Messrs M J bag house, proprietor Mohammad Jahangir Alam, zero one six one nine seven five zero seven six zero. এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। সর্বোপরি সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।